নমস্কার, আমি ডক্টর পি কে মণ্ডল। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাত। বাত মানে পরিবর্তনশীল বাত। পরিবর্তনশীল বাতটা কেমন না, হাতে কয়েকদিন বাতের ব্যথা আঙুলের মধ্যে রয়েছে, তারপর দেখা গেল হঠাৎ পায়ের আঙুলে বাতের ব্যথাটা চলে গেছে। এই ধরনের বাত, এই ধরনের বাত সাধারণত ছোট ছোট জায়গায়, গাঁটের মধ্যে ছোট ছোট অংশে, যেমন হাতের আঙুল, পায়ের আঙুল, এই সমস্ত গোড়ালি, এই সমস্ত জায়গায় দেখতে পাওয়া যায়। আপনারা ভিডিওটা শুনেই বুঝতে পেরেছেন এটা একটা খুব ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আপনারা কেউ স্কিপ করে ভিডিও দেখবেন না। স্কিপ করে ভিডিও দেখলে অনেক ইম্পর্ট্যান্ট জিনিস আপনারা মিস করে যাবেন, সেক্ষেত্রে মেডিসিন সেবন করতে খুব সমস্যা হতে পারে। তো এই পরিবর্তনশীল বাতের ক্ষেত্রে একটাই বলবো যে, যে মেডিসিনটার কথা আমি আলোচনা করব সেই মেডিসিন এক নম্বর হলো রোডোডেন্ড্রন। রোডোডেন্ড্রন কি? রোডোডেন্ড্রন দুশো। এই রোডোডেন্ড্রন দুশো কারা ব্যবহার করবে না, যাদের বাতটা পরিবর্তনশীল। যেমন পরিবর্তনশীল মানে পায়ের আঙুলের গাঁটে গাঁটে ছোটো ছোটো বাত ছিল, আস্তে আস্তে সেটা কখনো দেখা গেলো হাতের আঙুলে চলে এসেছে। যখন হাতের আঙুলে এসেছে তখন পায়ের আঙুলে আর কোনো বাত ব্যথা বেদনা নেই। আবার দেখা গেল হাতের আঙুল থেকে কখনো বাঁ হাতের আঙুল থেকে কখনো ডান হাতের আঙুলে হতে পারে, বা বাঁ পা থেকে কখনো ডান পায়ে ব্যথা হতে পারে। ইভেন কি এই ব্যথাটা সাধারণত দেখতে পাওয়া যায় যে আকাশে মেঘ ধরলে, বৃষ্টি পড়লে এই ধরনের সমস্যাগুলো দেখতে পাওয়া যায়। তখন সেক্ষেত্রে রোগীকে রোডোডেন্ড্রন দুশো খাওয়াতে হবে। কিভাবে সেবন করবেন না, রোডোডেন্ড্রন দুশো পাঁচ ফোঁটা করে জলের সাথে সারাদিনে দুবার, সকালবেলা খালি পেটে পাঁচ ফোঁটা জলের সাথে এবং রাত্রিতে শোবার আগে খালি পেটে পাঁচ ফোঁটা জলের সাথে সেবন করাবেন। আর দ্বিতীয় নম্বর যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে ল্যাক ক্যানিনিয়াম। ল্যাক ক্যানিনিয়াম দুশো, ল্যাক ক্যানিনিয়াম দুশো এটাও একটা পরিবর্তনশীল বাত, কিন্তু বাতের মধ্যে পার্থক্যটা রয়েছে কি না, এটা শরীরের বাম দিকে হলে ডান দিক হবে না এবং ডান দিকে হলে বাম দিকে হবে না। কখনো কখনো রুগী দেখতে পাওয়া যায় যে বাম দিকে তার ব্যথাটা বেড়েছে, বাম হাতে আঙুলে বা বাম পায়ের আঙুলে, মানে এক কথায় বলতে পারি বাম পোর্শনটা তার হচ্ছে বাতের ব্যথা দেখা দিয়েছে। তারপরে কিছুদিন পর দেখা গেল যে বাম দিকটা আর কিছুই নেই, তখন হঠাৎ করে দেখা গেল ডান দিকটার ব্যথাটা প্রচুর পরিমাণে বেড়েছে। অর্থাৎ ডান দিকের যে সমস্ত অঙ্গগুলো রয়েছে, যেমন ছোট ছোট, যেমন গাঁট বা আঙুল, একটা পুরো আঙুল হতে পারে সেক্ষেত্রে, বা পুরো পায়ের পাতা জুড়ে হতে পারে, গোড়ালি হতে পারে। এই যে পোর্শনগুলো, এই পোর্শনগুলো কী হচ্ছে না তখন বাতের ব্যথাটা মানে প্রচণ্ড পরিমাণে ভয়ঙ্করভাবে ব্যথা করছে, চলা যাচ্ছে না, খুঁড়ে খুঁড়ে চলতে হচ্ছে, কখনো জ্বালা জ্বালা ভাব ওর মধ্যে দেখা দিচ্ছে, তখন সেই ক্ষেত্রে আমরা ল্যাক ক্যানিনিয়াম দুশো ব্যবহার করব। এবার ল্যাক ক্যানিনিয়াম দুশো আমরা কীভাবে সেবন করব না, সেবন পদ্ধতিটা হলো যে ওটাও পাঁচ ফোঁটা করে জলের সাথে সকালবেলা খালি পেটে একবার, আর রাত্রিতে শোয়ার আগে খালি পেটে ওটা সেবন করতে হবে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই আগের মতো আপনারা সিল ফাইল কিনবেন, কখনো কোনো দোকানের লেবেল দেয়া কোনো ওষুধ আপনারা ব্যবহার করবেন না। জার্মানের সিল ফাইল ব্যবহার করতে পারলে খুবই ভালো। এছাড়াও আমাদের দেশে যে বড় বড় হোমিওপ্যাথি কোম্পানি রয়েছে, সেই সমস্ত হোমিওপ্যাথি কোম্পানির কাছ থেকে এই ধরনের ওষুধ আপনারা সিল ফাইল অবশ্যই নিয়ে নেবেন, তাহলে আপনারা কার্যকরী এবং উপকারিতাটা আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। যারা মনে করছেন যে আমরা প্রেসক্রিপশন করে বা অর্থাৎ প্রেসক্রাইব করে আমরা মেডিসিন গ্রহণ করব, তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে গিয়ে আপনারা আপনাদের ডিটেলস পাঠিয়ে আপনার প্রেসক্রিপশান করে বা প্রেসক্রাইব করে আপনারা মেডিসিন সংগ্রহ করতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। নমস্কার।